আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছেন জানুয়ারি মাসে কোন ভুট্টার জাতগুলা চাষ করা যাবে, অর্থাৎ এই সময় কোন জাতগুলা চাষ করলে আমরা কাঙ্ক্ষিত ফলন পাবো। আবার অনেকে জানতে চেয়েছেন যে আগাম যে ভুট্টার জাতগুলো আমরা চাষ করেছি সেই বীজগুলো এখন হবে কিনা। হ্যাঁ, এই ওই জাতগুলো চাষ করলে হবে, তবে দুইটা রিস্ক রয়েছে। একটা রিস্ক হচ্ছে আপনার ভাইরাসের আক্রমণের কারণে আপনার ভুট্টার ফলন অনেক কমে যাবে। আর দ্বিতীয় হচ্ছে অতিরিক্ত বৃষ্টি হলে আপনার ভুট্টার আগাম সিজনে যে ভুট্টার কলাগুলো সেগুলো কিন্তু কি থাকে, মেলানো থাকে। এই কারণে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আপনার ওইখানে পানি ঢুকবে এবং ভুট্টার গোড়ে আপনার পচন তৈরি হবে, এর কারণে আপনার ভুট্টা নষ্ট হয়ে যাবে। আর যদি আমরা নমুল সিজন অর্থাৎ এই সিজনে ভুট্টাগুলো চাষ করি সেক্ষেত্রে কি হবে, ভুট্টার যে কলাটা একটা মোড়ানো থাকবে, আবার হচ্ছে আপনার যেমন তেমন বৃষ্টিতে পড়ে যাবে না। আর গাছ হচ্ছে কি ভাইরাস সহনশীল, এগুলা যেমন তেমন ভাইরাসে পাতা মরে যাবে না। এইটার হচ্ছে আপনার যেমন তেমন ঝড় বাতাসে আপনার গাছগুলা হেলে যাবে না। আমরা যেটা গবেষণা করে দেখতেছি বা আমরা দীর্ঘদিন অভিজ্ঞতা থেকে যেটা মনে করতেছি যে আসলে সবচেয়ে ভালো হচ্ছে এই মুহূর্তে লেট ভ্যারাইটি চাষ করা। যদিও তুলনামূলকভাবে আগাম যে যারা চাষ করেছে তাদের চেয়ে একটু ফলন কম হবে, কিন্তু আপনার রিস্কটা কম। এখন অতিরিক্ত লাভ করতে গিয়ে যদি আমার আমও যায় ছালাও যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের লস প্রজেক্ট। এই কারণে, এই কারণে আমি যেটা মনে করব, যেহেতু কোম্পানিরা এই যে ভুট্টার বীজগুলো বের করেছে, যদি এইটা যদি আপনার লেটের জন্য ভালো নাই হতো তাহলে কিন্তু এই ইস্পাহানি কোম্পানি বা অ্যাডভান্টা কোম্পানি লেট ভ্যারাইটি তৈরি করতো না। এই কারণে আমরা অতিরিক্ত মানে কৃষিবিদ না হয়ে, যেহেতু কোম্পানিরা প্রত্যেকটা কোম্পানি কিন্তু লেট ভ্যারাইটি বের করেছে, আর তার মধ্যে হচ্ছে এটা হলো অ্যাডভান্টা, এটা হচ্ছে প্যাসিফিক পাঁচশো পঁচানব্বই, ব্রাকের একশো চৌষট্টি, সুপ্রিমে রয়েছে। আপনারা যে যা পারেন আর কি লেট ভ্যারাইটিগুলা এই মুহূর্তে চাষ করার চেষ্টা করবেন। এই মুহূর্তে আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে আমি আসলে অনলাইনে তেমন বিক্রি করি না। এই যে পণ্যগুলো দেখতেছেন এটা হচ্ছে একজনকার পণ্য, এইটা হচ্ছে ফেনীতে যাবে, উনি কানাডায় থাকেন। আমার ভিডিও দেখে ভুট্টার এ টু জেড অর্থাৎ ভুট্টা চাষ থেকে শুরু করে যা যা দরকার, কারণ হচ্ছে বাংলাদেশে এখন বেশিরভাগ অঞ্চলে কিন্তু এখনও মানে ভালো মানের যে কোম্পানি বা কীটনাশকগুলা কিন্তু পৌঁছায় নাই। এই কারণে উনি আমার কাছে এ টু জেড আর কি ভুট্টা চাষের যতটুকু লাগে আর কি শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলাই উনি আমার কাছে নিচ্ছে।